নিয়োগ দুর্নীতিকাণ্ডের তোলপাড়, একেবারে রাজ্য রাজনীতি। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। আর সিবিআই এবং ইডির তদন্ত নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বর্তমানে অমৃতা সিনহা। একাধিকবার প্রশ্নের মুখে পড়েছিল সিবিআই এবং ইডি, এমনকি প্রধানমন্ত্রীকে নালিশ জানাবেন বলে দাবি করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে এবার কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় একেবারে নয়া মোড়। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুর সূত্র ধরে নাম জড়িয়েছে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের, কারণ লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সিইও ছিলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, ভদ্র কাকু। আর ভদ্র কাকু গ্রেপ্তার হওয়ার আগে থেকেই কিন্তু তার মুখে ছিল অভিষেক ব্যানার্জির নাম। অভিষেক ব্যানার্জি আমার সাহেব, অভিষেক ব্যানার্জি পর্যন্ত পৌঁছাতে না পেরে আমার কাছে এসে থেমে যাচ্ছে, আমার সাহেবের কাছে পৌঁছাতে পারবে না ইডি সিবিআই, এমনই দাবি করেছিলেন, বিস্ফোরক দাবি করেছিলেন কালীঘাটের কাকু। কার্যত কৌশলে কি তার সাহেব অভিষেক ব্যানার্জিকে ফাঁসানোর চেষ্টা করেছিলেন কালীঘাটের কাকু? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। তার মধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা চলছে এই মুহূর্তে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আর এই এজলাসে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এই মুহূর্তে চলছে লিপস অ্যান্ড বাউন্ড সংক্রান্ত মামলা। লিপস অ্যান্ড বাউন্ড সংস্থাটি অভিষেক ব্যানার্জির সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা করেছেন যে তারই সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। আর এই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যোগ। কালীঘাটের কাকু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড, সেই কালীঘাটের কাকুর সংস্থা থেকে এই লিপস অ্যান্ড বাউন্ডসে একাধিকবার কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন হয়েছে, এমনই কিন্তু দাবি করছে ইডি। আর সেই সূত্রেই কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের নাম জড়িয়েছে অভিষেক ব্যানার্জি এবং তার পুরো পরিবারের নাম জড়িয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। অভিষেক ব্যানার্জিকে একাধিকবার জেরা করেছে ইডি আধিকারিকরা। ৬,০০০ পাতার সম্পত্তির খতিয়ান নথিপত্র জমা দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি। তার মধ্যে সেই সম্পত্তির খতিয়ানে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ছিল না, সেই নিয়েও প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। একজন ব্যবসায়ী, কিন্তু তার ব্যাংকের কোনো অ্যাকাউন্ট নেই, এই প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। তারপর পর কিন্তু এবার ইডি বাজেয়াপ্ত করেছে একের পর এক সম্পত্তি। আর এই মামলাতেই কিন্তু রীতিমতো হুলস্থুল একেবারে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাস। বিচারপতি অমৃতা সিনহার হাতে বিস্ফোরক রিপোর্ট তুলে দিল সিবিআই। মূল সুবিধাভোগীর হয়ে চাকরি বিক্রির টাকা তুলেছে আর একজন। আদালতে রিপোর্ট দিয়ে স্পষ্ট জানিয়ে দিল এবার সিবিআই। একেবারে চাঞ্চল্যকর তথ্য। মূল সুবিধাভোগী অর্থাৎ যার কাছে গেছে কোটি কোটি টাকা, সেই সুবিধাভোগীর হয়ে টাকা তুলেছে অন্যজন, অর্থাৎ মিডিল ম্যানরা। এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট দিল সিবিআই। নিয়োগ দুর্নীতির তদন্তে গাছাড়া মনোভাব দেখাচ্ছেন ইডির কয়েকজন আধিকারিক। মামলার শুনানিতে ইডির তদন্তে অসন্তোষ প্রকাশ করে এমনই বলল কলকাতা হাইকোর্ট। এদিন আদালতে ইডি দাবি করে, চাকরির বিনিময়ে যে টাকা তোলা হয়েছে তা একজনের নামে তুলেছেন অপর ব্যক্তি, তবে তাদের নাম এদিন বলেননি ইডির আইনজীবী। এদিন বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত চলাকালীন বিচারপতি বলেন, ইডির কয়েকজন আধিকারিক সঠিকভাবে তদন্ত করছেন না। এ ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য রয়েছে আদালতের কাছে, তাদের সতর্ক হতে বলুন। মনে রাখবেন, আদালতের নজরদারিতে তদন্ত চলছে। এরপরই বিচারপতি প্রশ্ন করেন, এই মামলার সাক্ষী ও অভিযুক্ত সবাইকে জিজ্ঞাসাবাদ কি করা হয়েছে? বলে রাখি, এই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, মা লতা বন্দ্যোপাধ্যায়কে গত সেপ্টেম্বরে তলব করেছিল ইডি, তবে তাদের কেউই হাজিরা দেননি। এদিন আদালতে ইডির আইনজীবী জানান, এই মামলায় ইডি 148 কোটি টাকার ও সিবিআই 13 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। তার মধ্যে লিপস অ্যান্ড বাউন্ডসে 7 কোটি টাকার সম্পত্তি রয়েছে। একথা শুনে বিচারপতি বলেন, সেসব আমি জানি, কিন্তু কিভাবে এই টাকা তারা উপার্জন করলো তা জানতে হবে ইডিকে। তখন ইডির আইনজীবী বলেন, এই বিষয়টি সিবিআই তদন্ত করছে। এদিন আদালতে সিবিআইয়ের আইনজীবী রিপোর্ট জমা দেন। সিবিআইয়ের আইনজীবী আদালতে জানান, নিয়োগ দুর্নীতিতে চাকরির বিনিময়ে মূল সুবিধাভোগীর হয়ে অন্য একজন টাকা তুলেছিলেন বলে জানা গেছে। সিবিআইয়ের রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ, আর তার মধ্যেই কিন্তু জোর ফেঁসাতে অভিষেক ব্যানার্জি অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে কিন্তু একেবারে তেড়ে ফুড়ে মাঠে নামলেন বিচারপতি অমৃতা সিনহা। লিপস অ্যান্ড বাউন্ড সংস্থা ও তার ডিরেক্টরদের কাছ থেকে বাজেয়াপ্ত হওয়া সম্পত্তির পরিমাণ কম কেন? প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে নতুন করে রিপোর্ট পেশ করল ইডি সিবিআই। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল। শুনানিতে ইডির তদন্তকারীদের একাংশের ভূমিকা নিয়ে, তাদের তদন্তের ধরন নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। শুধু তাই নয়, যে টাকা বাজেয়াপ্ত করা হয়েছে তার সূত্র কি, কোথা থেকে এলো এই টাকা, এই টাকার উৎস কি, সে বিষয়েও তথ্য জানা হয়েছে তা নিয়ে প্রশ্ন করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এদিন ইডি এবং সিবিআই যে রিপোর্ট পেশ করে তাতে 148 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে বলে জানানো হয়, যেটা আগের দিনই জানানো হয়েছিল, আগের শুনানিতেই জানানো হয়েছিল। অর্থাৎ তারপর থেকে তদন্তের কোনো পরিবর্তন হয়নি, যেটুকু তদন্ত ছিল সেটুকুতেই কিন্তু থেমে আছে। এতেই কিন্তু রেগে আগুন হয়ে যান বিচারপতি অমৃতা সিনহা। ইডি আরও জানায়, যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তার বাজার মূল্য এই মুহূর্তে 250 কোটি টাকারও বেশি।
সম্প্রতি বাজেয়াপ্ত করা দুটি সম্পত্তি এখনও নিশ্চিত হয়নি বলে জানায় ইডি। যদিও বিচারপতি অমৃতা সিনহা ওই রিপোর্ট দেখে বলেন, লিপস অ্যান্ড বাউন্ডস এবং তার ডিরেক্টরদের বাজেয়াপ্ত করা সম্পত্তির যে আর্থিক মূল্য দেখা যাচ্ছে সেটা অত্যন্ত কম। তার প্রশ্ন, টাকার উৎস কী সেটাও বলা নেই, আপনারা কি সেখানে পৌঁছেছেন? ইডিকে প্রশ্ন করেন বিচারপতি অমৃতা সিনহা। যদিও সেটা সিবিআইয়ের রিপোর্ট থেকে পাওয়া যাবে বলে আদালতে জানিয়েছে ইডি। বিচারপতি বলেন, আপনাদের রিপোর্ট থেকে যে বোঝা যাচ্ছে এই সংস্থার কোনো আয়ের উৎস নেই, টাকা অন্য কোথাও থেকে আসছে। গতকালই প্রায় 13.5 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। বিচারপতি বলেন, আপনারা যদি তদন্তের অগ্রগতি না দেখাতে পারেন তাহলে অভিযুক্তরা তো জামিন পেয়ে যাবে। দুই কেন্দ্রীয় এজেন্সির আইনজীবীকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেন বিচারপতি সিনহা। এরপরই বিচারপতি জানতে চান, চার্জ গঠনের বিষয়ে কি ভাবছে তদন্তকারী সংস্থা। ইডি জানায়, এখনও চূড়ান্ত চার্জশিট দাখিল হয়নি। বিচারপতি বলেন, যেভাবে আপনারা এগোচ্ছেন তাতে সময় লাগবে। এমনকি তদন্ত শেষ কবে হবে তা নিয়েও প্রশ্ন তোলেন বিচারপতি। এক্ষেত্রে সিবিআই সওয়ালে জানান, সুপ্রিম কোর্টের নির্দেশের কারণে আমরা মানিক ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করতে পারছি না। সুপ্রিম কোর্ট তাকে রক্ষাকবচ দিয়েছে, এই কারণে তদন্ত বিলম্ব হচ্ছে। তবে বিচারপতি কিন্তু স্পষ্ট করে দেন, আমার কাছেও খবর আসছে, কারণ আদালতের নির্দেশে আদালতের নজরদারিতে এই তদন্ত চলছে। আপনারা সতর্ক থাকুন, আপনারা কিভাবে তদন্ত করছেন সব কিছু খবর কিন্তু আমার কাছে আসছে, কারণ আদালত নজরদারি চালাচ্ছে এই তদন্তে। এমনই কিন্তু নির্দেশ আছে হাইকোর্টের। ইডি সিবিআই যে তদন্ত করছে তা আদালতের নজরদারিতেই চলছে, তাই আপনারা কোথায় কি করছেন সব কিছু খবর আসছে আমার কাছে, এমনই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দেন ইডি সিবিআইকে বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ যে প্রশ্নটা আগে তুলেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ইডি সিবিআই অভিযুক্তদের সাথে সমঝোতা করে চলছে, ইডি সিবিআই বিক্রি হয়ে গেছে, সেই ধরনেরই কিন্তু প্রশ্ন তুলতে চাইলেন বিচারপতি অমৃতা সিনহা ফের। কারণ লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার যে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, এই সম্পত্তির টাকার উৎস কী, টাকার যোগানটা কোথা থেকে এলো, কোথা থেকে কিনলেন এত টাকার সম্পত্তি, এমনই কিন্তু প্রশ্ন তুললেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু বিরাট চাপে পড়ে যাচ্ছেন অভিষেক ব্যানার্জি, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। লোকসভা ভোটের পর তেড়ে ফুড়ে মাঠে নামল ইডি। আগামী দিনে কি হতে চলেছে, অভিষেক ব্যানার্জিকে নিয়ে কি পদক্ষেপ নিতে চলেছে ইডি সিবিআই, এবং বিচারপতি অমৃতা সিনহা কী নির্দেশ দিতে চলেছেন? কারণ ইডি কিন্তু স্পষ্ট করে দিয়েছে, যে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সেই সম্পত্তির টাকা বিভিন্নভাবে এসেছে, বিভিন্ন দুর্নীতির মাধ্যমে এসেছে।
অর্থাৎ আগামী দিনে যে বিপদ বাড়তে চলেছে ব্যানার্জি পরিবারে, অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসে, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে ইডি সিবিআই সূত্রে। এবং বিচারপতি অমৃতা সিনহা যে ধরনের পর্যবেক্ষণ জানাচ্ছেন তাতে কিন্তু চরম অস্বস্তিতে একেবারে অভিষেক ব্যানার্জি সহ মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে কি হতে চলেছে এই মামলায়, কি নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা, পরবর্তী শুনানিতে ইডি সিবিআই কী রিপোর্ট দেয় বিচারপতি অমৃতা সিনহার হাতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।